যত যাই কও ইসি না করলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
আরিফুল কয় কি চাচার বছর বছর বলে বন্ধ করবো। আরিফুল তো পুরাই নায়ক বর্তমানে, সে কিন্তু এখন বর্তমানে ফেমাস একজন পার্সন, এর জন্য চাচার এই হুমকি দিল। কই থেকে গেল আরিফুল, অত হয়ে গেছে গরমের ভিতরে। চাচাও দেখি মানে হরান হয়ে গেছে একবারে গরমের ভিতরে, ঘাইমেছে অস্থির। কি যে কই বাইসে চাচারে।
কাকা তুমি দি বাইরে এসে দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলা যান জানা ঘরের সামনে। ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বই থেকে এই ঘরে?
বাহ, ছন্দটা কিন্তু সেই মিলাইছে।
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা এসি।
পাঁচ লাখ টাকা দাঁড়িয়েছি এই ঘর দিবে যায়, আর এখানে আমি এসি লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
এসি লাগাই কইতেছে ঘরে।
চার চাকা গাড়ি না ভাব দাম নাই, আর ঘরে একটা এসি লাগাইবে তাই তোমার খেল নাই।
তোর মতো এসি কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা এসি।
তাই তো চার চাকা গাড়ি নিয়ে বাপ ধরে কিন্তু এসি লাগাই পারবো না।
সকালে নিউজ দেখলাম চল্লিশ ডিগ্রি গরম, আর এখন যদি এসি না লাগাও মানুষে দিব সরম।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা করস। তুই কি জানস ঘরে এসি লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলায় যে সলতে পারে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে।
তাই তো গরমের ঠেলায় শরীরে পানি পড়ে, মানে ঘাইমে যায়।
আরে হ্যাঁ এসি কিনা টেয়া নাই, কিন্তু এক বছর পরে।
এক বছর পরে এসি কিনবে, এক বছর।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে হেটার করবা কি বুদ্ধি?
তাই তো যে গরম পরে এখন হেডের বুদ্ধি কি করব।
এবার কোন নিকে এই যে এইটা এঙ্গু এসি, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
এটা তো দিয়েছ হয় আসলে এসি কোনটা, এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটা তো কিছুই বেরে না, এটা এই যে আমরা করে ঘুরায়, অল্প টাইম ঘুরানোর পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বুনা বেশি, এটা হলো কিপ্টার মানুষের এসি।
ঠিক ঠিক, তাও ঠিক।
তুই তো কবি এটা কিপটা মিশে এসি, এটা কিনবার নিকে টেয়া কর্জ করে গেছি।
চাচারে কিপটা বানা গেল।
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে।
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই কর্জ করে ঘর দিতে যেটি দাঁড় হইছি ওটি মারার না বছর পরে।
ধারি মারবা বছর ভরে, তাহলে আর এসি কিনবা কেমন করে?
তাই তো,
সেই জন্যই তো কই এই বছরটা পার করে দেম নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
খেম থাকবো কেমন করে, ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া ভরে আমার মাথার চুল গেছে পরে।
তাই তো
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, যেমন কিছু কিনা তাড়াতাড়ি করে।
মাথার চুল বলে পড়ে গেছে, কয় কি
এসে কিনুম সামনে বছর, এই বছর না গেলে ঘুরিয়া গরম আর কয়দিন আছে, অমনে থাকি বিছান ঘুরিয়া।
এসি কিনবে কইতেছে।
যত যাই কও, ইসি না করলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
চাচার বছর বছর বন্ধ করে দেবো। আরিফুল কয় কি, হুমকি দিয়ে গেল আরিফুল।